হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি চমৎকার লেসন শিখবো। কি জানেন? যে আপনি একটা conjunction ব্যবহার করে দিয়ে একটা স্ট্রাকচারকে বিভিন্ন রূপে কিভাবে ব্যবহার করবেন, বিভিন্ন সেন্টেন্স কিভাবে বানাবেন, সেটাই হচ্ছে কি আজকে আমরা শিখবো। সো এখানে কিছু উদাহরণ দেওয়া আছে, চলুন সেগুলো আগে দেখি, ঠিক আছে? তো এইখানে একটা বিষয় খেয়াল করুন যে যখন দেখবেন যে দুইটি বাক্যের subject এবং verb একই হবে, তখন আপনি কি ব্যবহার করবেন জানেন? cumulative conjunction ব্যবহার করবেন। যেমন কি দেখুন, and, as well as, not only, but also, not dot dot but। এখানে কিছু উদাহরণ দিয়েছি, দেখুন সেগুলো। তো এগুলো একটা জিনিস খেয়াল করুন যে এগুলো ব্যবহার করে দিয়ে আপনি একটা স্ট্রাকচারে বিভিন্ন সেন্টেন্স কিভাবে বানাবেন সেটা দেখুন। এই দেখুন এখানে কি লিখেছে, he is a lawyer, he is a student, ঠিক আছে? subject কিন্তু একই, হম verb কিন্তু একই, ঠিক আছে? এই যে subject এক, verb এক, ঠিক আছে? তো একটা জিনিস খেয়াল করুন যে আহ তিনি একজন আইনজীবী, তিনি একজন শিক্ষক, ঠিক আছে? তো এই যে একটা সেন্টেন্স আমরা ছোটবেলায় লিখতাম, ঠিক আছে? এখন এটাকে আপনি যদি বড় করতে চান বা একসাথে করেন, সেই ক্ষেত্রে কিভাবে লিখবেন দেখুন, he is a lawyer and কি যুক্ত করেছি, is and and a teacher। দেখুন তিনি একজন আইনজীবী এবং একজন শিক্ষক, ঠিক আছে? এই and যুক্ত করে দিয়ে কিন্তু আপনি সেন্টেন্সটাকে কি সুন্দরভাবে লিখতে পারতেছেন। আবার কিভাবে লিখবেন দেখুন, এই যে and মানে conjunction ব্যবহার করে দিয়ে। আবার দেখুন, এই যে দেখুন, তিনি কেবল আইনজীবী নন, শিক্ষকও। আবার এটা এটাকে কি লিখতেছে দেখুন, he is not only, এই যে not only a lawyer, ঠিক আছে, বাট অলসো, আপনি not only but also ব্যবহার করে দিয়ে কিন্তু কি স্ট্রাকচারটা একই সেন্টেন্সকে বিভিন্ন রূপ দিতে পারতেছেন। যেমন কি তিনি কেবল কি আইনজীবী নন, শিক্ষকও, ঠিক আছে? সে একজন আবার কি শিক্ষকও, কি not only but also ব্যবহার করে দিলে কিন্তু কি হয়ে যাচ্ছে। তো আবার আরেকটা সেন্টেন্সে আসুন, he is a lawyer as well as a teacher, মানে কি তিনি একজন আইনজীবী পাশাপাশি একজন শিক্ষক, ঠিক আছে? এই যে দেখুন একই সেন্টেন্সকে কিন্তু কি আপনি এই যে and, but also, not only but also and as well as দিয়ে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? আবার এখানে একটা বিষয় খেয়াল করুন, এই যে এই যে as well as আছে না, and এই and আছে না, এইখানে একটা বিষয় খেয়াল করবেন, কি জানেন, এই যে and দ্বারা কিন্তু সমান জিনিস বুঝিয়েছে, ঠিক আছে? যেমন he is a lawyer এবং একজন I teacher, ঠিক আছে? মানে কি সে একজন আইনজীবী এবং একজন শিক্ষক, মানে কি দুটোটাই সমান সমান পর্যায়ে আছে, ঠিক আছে? কিন্তু এইখানে একটা বিষয় খেয়াল করুন, he is a lawyer as well as a teacher, মানে কি তিনি একজন আইনজীবী, মানে এই যে আইনজীবী পাশাপাশি একজন শিক্ষক, মানে কি মেইন পেশা হচ্ছে তার লয়ার, দেন সে একজন টিচার। আশা করি আপনি এটা বুঝতে পেরেছেন যে পাশাপাশি একজন শিক্ষক, ঠিক আছে? তো দেখুন যে আপনি কিন্তু conjunction ব্যবহার করে দিয়ে একটা সেন্টেন্সকে বিভিন্ন স্ট্রাকচারে ব্যবহার করতে পারবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন। যদি কেউ না বুঝতে পারেন অবশ্যই কিন্তু কি আমাকে কমেন্ট করে জানাবেন যে ম্যাম আমি বুঝতে পারিনি, আমাকে বুঝিয়ে দেন, আমি অবশ্যই আপনাদের বুঝিয়ে দেওয়ার ট্রাই করবো। সো আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর অবশ্যই কি করবেন, ভিডিওটি কিন্তু শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।